আসসালামু আলাইকুম বন্ধুরা, this is Rajbhog cooking channel. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কোল্ড কফি রেসিপি। গরমের বিকেলগুলোতে বোর হচ্ছেন? চলে আসুন আমার সঙ্গে উপভোগ করতে এই কোল্ড কফি রেসিপিটি। তো আমি এখানে আমুল গোল্ডের আধা লিটার লিকুইড দুধ নিয়েছিলাম, যেটাকে আমি ফুটিয়ে নিয়ে 3 থেকে 4 ঘন্টা ফ্রিজে ঠান্ডা হতে ছেড়ে দেব। তো আমি অন্যদিকে নিয়ে নিয়েছি একটি মাঝারি সাইজের কপির অর্ধেকটা পরিমাণ, যেটাকে আমি খুবই চিকন চিকন করে কেটে নিয়েছি। তারপর এটিকে ফ্রেশ করে জলে ধুয়ে আমি জল ঝরাতে দিয়েছিলাম। জল ঝরে গেলে আমি অন্য একটি পাত্রে এটিকে নিয়ে নিয়েছি। তারপর অ্যাড করেছি 3 টেবিল স্পুন পরিমাণ বেসন, অ্যাড করেছি 3 টেবিল স্পুন পরিমাণ চালের গুঁড়ি। এরপর আমি অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ, অ্যাড করে দেব জিরে গুঁড়ি, অ্যাড করে দেব ধনে গুঁড়ি, অ্যাড করে দেব সামান্য পরিমাণ ঝালের গুঁড়ি, অ্যাড করে দেব মৌরি, অ্যাড করে দেব গোলমরিচের গুঁড়ি, অ্যাড করে দেব চিলি ফ্লেক্স। সর্বশেষ আমি অ্যাড করব কাঁচা লঙ্কার কুচি। এবার আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলিকে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। আমি কিন্তু অ্যাড করে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ আদা রসুনের পেস্ট। এবার আমি হাতের মাধ্যমে সুন্দরভাবে চটকে চটকে এটিকে মেখে নেব। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম জল ইউজ করব না, একটু সময় নিয়ে চটকে মেখে নিতে হবে। বাঁধাকপি থেকে যে জলটা বেরিয়ে আসবে সেটা থেকেই এটি মাখা হয়ে যাবে। তো দেখুন আস্তে আস্তে কেমন এটা জল বেরিয়ে আসছে এবং সুন্দরভাবে মাখা হয়ে যাচ্ছে। তো শেষমেশ এটা কিন্তু এরকম একটি লেয়ারে পরিণত হয়েছে। তো আমি এবার এটিকে গোল গোল আকারে পকোড়ার শেপ দেব। তো আমার এখানে টোটাল 9টি মতো পকোড়া হয়েছে। তো আমার পকোড়াগুলি রেডি করা হয়ে গেলে আমি অন্যদিকে উনুনে কড়াই বসিয়েছি। কড়াই গরম হলে আমি দিয়ে দেব সাদা তেল। তো আমার সাদা তেলটি যখন গরম হবে তখন আমি আস্তে আস্তে পকোড়াগুলিকে ছেড়ে দেব। তেলটি কিন্তু মিডিয়াম আঁচে আছে, তো এখানে কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে পকোড়ার উপরগুলি পুড়ে যাবে এবং ভিতর কাঁচা হয়ে থাকবে। তাই আমি মিডিয়াম ফ্লেমেই পকোড়াগুলিকে সুন্দরভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। তো পকোড়াটি একটু সময় নিয়ে ভাজবেন, যাতে করে ভিতরটা কাঁচা না থাকে। আমি এভাবেই সুন্দর করে ভেজে নিয়েছি। আমি এবার পকোড়াগুলিকে উঠিয়ে নেব। অন্যদিকে আমি একটি কাচের বাউল নিয়েছি, যেটাতে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন পরিমাণ কফি পাউডার এবং দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন পরিমাণ সুগার পাউডার, দিয়ে দিয়েছি উষ্ণ গরম জল। এই তিনটে ইনগ্রিডিয়েন্টসকে এবার আমি একটি ইলেকট্রিক ব্লাইন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে নেব। সাধারণ ব্লেন্ডারে যদি ব্লেন্ড করেন তাহলে এটি 10 মিনিটের ওপর সময় লেগে যাবে। তাই আমি একটা ইলেকট্রিক ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে নিয়েছি এবং এটি সুন্দরভাবে তৈরি হয়ে এসছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এবং কত সুন্দরভাবে এটা তৈরি হয়েছে। তো শেষমেশ আমার এরকম একটা ব্যাটার তৈরি হয়েছে। তো এবার আমি নিয়ে নিয়েছি মিক্সার জার। তো মিক্সিং বলে আমি যে দুধটা ঠান্ডা হতে বসিয়েছিলাম সেই ঠান্ডা দুধটি ঢেলে দিয়েছি। এবার আমি অ্যাড করে দিয়েছি বরফ, অ্যাড করে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ ভ্যানিলা আইসক্রিম বার, দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ কনডেন্স মিল্ক এবং দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন পরিমাণ সুগার পাউডার। এগুলিকে আমি গ্রাইন্ড করে নিয়েছি। তো গ্রাইন্ড করা হয়ে গেলে আমি নিয়ে নিয়েছি দুটো গ্লাস, যেগুলোকে আমি চকলেট সিরাম দ্বারা ডেকোরেশন করে নিয়েছি। তো আমার দুইটি গ্লাস ডেকোরেশন হয়ে গেলে আমি এবার প্রথমে গ্লাসে ঢেলে দেব দুধের মিশ্রণটি। দুধের মিশ্রণটি ঢালা হয়ে গেলে আমি ওর ওপরে অ্যাড করে দেব কফির যে সুন্দর বেটারটি আমি তৈরি করেছি সেটি। আমি কিন্তু দুধের গ্লাসটি একটু খালি খালি করেই ঢেলেছি, পরে আমি বাকিটা ঢেলে নেব। এবার আমি অ্যাড করে দিচ্ছি কফির বেটারটি। কত সুন্দর লাগছে এটা দেখতেই পাচ্ছেন কফির বেটারটি। দুটি গ্লাসেই আমি সুন্দরভাবে ঢেলে নিলাম। পরে আমি অ্যাড করে দেব চকলেটি সিরাম। চকলেটি সিরাম দেওয়া হয়ে গেলে আমার মিক্সিং বলে যতটুকু দুধের মিশ্রণ বেঁচে আছে তা সবই ঢেলে গ্লাসটি ফুল করে দিলাম। এবার আমি ডুবিয়ে দিলাম দুটো স্ট্র। ওপর থেকে আমি দিয়ে দেব আরও একটু চকলেটি সিরাম, যাতে করে এটি খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। তো আমার কিন্তু গ্লাস দুটো ভর্তি হয়ে এসছে। ওর সঙ্গে আমি নিয়ে নিয়েছি কপির পকোড়া। তো আমার এই রেসিপিটি আপনারা একদিন বাড়িতে খেয়ে দেখতে পারেন এবং পছন্দ হলে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।